আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা সবাই অনেক চিন্তিত আছো, কারণ আর কিছুদিন পর কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো অনেক স্টুডেন্ট আমি দেখেছি গত বছরে অনেক স্টুডেন্টই ছিল যারা কিছু নির্দেশিকা ফলো করে যায়নি, যার কারণে তারা কিন্তু অনেকে পরীক্ষাও দিতে পারেনি, অনেকের রেজাল্টও আসেনি। সো এই ভুলটা করা যাবে না। আমরা অবশ্যই তোমাদের এই বিষয়গুলো আজকে শেয়ার করব, যে বিষয়গুলো তোমাদের পালন করতে হবে পরীক্ষার আগের দিন, এগুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং পরীক্ষার দিনেও যথাযথভাবে মাথায় রাখতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিছু নির্দেশিকা আছে পরীক্ষার হলে যাওয়ার পর তোমরা কিভাবে এমসিকিউ পূরণ করবা, এই বিষয়গুলো আমরা জেনে নিব এবং কোন কোন বিষয়গুলো করা যাবে না সে বিষয়গুলো আমরা জেনে নেব। চলো তাহলে দেখিনি কোন কোন বিষয়গুলো আমাদের করা যাবে না এবং কোন কোন বিষয়গুলো করতে হবে। সো প্রথমত পরীক্ষার দিন পরীক্ষার্থীকে অবশ্যই এক ঘন্টা পূর্বে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তোমাকে অবশ্যই এক ঘন্টা পূর্বে উপস্থিত থাকতে হবে। তোমরা জানো ঢাকার মধ্যে তোমাদের পরীক্ষা হবে, এখানে অনেক জ্যামজট থাকে। সো সেই ক্ষেত্রে আমি মনে করি তোমরা দেড় থেকে দুই ঘন্টা আগেই বাসা থেকে বের হয়ে যাবা, ঠিক আছে? যাদের বাসা কাছে আছে তারা একটু পরে বের হতে পারো, এটা কোনো বিষয় না, তবে এক ঘন্টা আগে এটা মিস করা যাবে না। ওকে, সো এরপর আমরা দেখি যে তোমাদের প্রশ্ন এবং উত্তরপত্রের সকল লেখায় কালো কালির বল পেন ইউজ করতে হবে। এখন তুমি যদি নীল কালি আর কলম নিয়ে যাও তাহলে কিন্তু হবে না, টোটালি নীল কালি দিয়ে ইউজ করা যাবে না। তো তোমার কালো কালির বল পেন ইউজ করতে হবে যেগুলোর জেল নাই, ঠিক আছে? সো এমন বল পেন ইউজ করতে হবে যাতে করে তুমি খুব সুন্দরভাবে ভরাট করতে পারো। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা আসি ভোট ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার হলে পরীক্ষার্থীকে এই প্রবেশপত্র এবং তার উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমার এইচএসসি যে মূল রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেটা নিয়ে যাবা এবং আমি সাজেস্ট করি মূল রেজিস্ট্রেশন কার্ডের সাথে তোমরা অবশ্যই ফটোকপিও রাখবা, অনেক সময় হারিয়ে যেতে পারে, তাই না? অনেক সময় ভুল করে তুমি রেখে আসতে পারো কোথাও। তো সেই জন্য তোমার গার্জিয়ানের কাছে একটা ফটোকপি রাখবা এবং তোমার কাছে মূল রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই রাখতে হবে। এটা কিন্তু পরীক্ষার হলে চেক করা হবে। দেন আমরা দেখি যে চার নম্বর যে বিষয়টি, সকল ধরনের ক্যালকুলেটর, ঘড়ি, মোবাইল ফোন ইউজ করা যাবে না। পরীক্ষার হলে ঘড়ি থাকবে, সো ঘড়ি ইউজ করা যাবে না। আর হচ্ছে ক্যালকুলেটর এগুলো তো ইউজ করা যাচ্ছে না। আর মোবাইল ফোনটা তোমরা বাসায় রেখে আসবা। আর কারো যদি একেবারে প্রয়োজন হয় অবশ্যই পরীক্ষার কেন্দ্রের পরেই দেখবা মোবাইল ফোন রাখার আর সুযোগ সুবিধা আছে, ব্যাগ রাখার, সো সেখানে রেখে যাবা, ভুলেও পরীক্ষার হলে নিয়ে যাবা না। তো অনেক সময় মনে থাকে না, কিন্তু তুমি ধরো পকেটে রেখে নিয়ে গেলা, তোমার মনে নেই, তুমি পরীক্ষা দিতে যাচ্ছ কিন্তু ধরা খেয়ে গেলা তুমি, দেখা যাচ্ছে পরীক্ষার হলে তোমার পুরোটাই এক্সপেল হয়ে যাবে। সো তুমি আসলে অনেক সময় এগুলো ভুল করেই কিন্তু স্টুডেন্টরা আসলে দেখা যাচ্ছে মোবাইল ফোন নিয়ে যায়, এই ভুলটা করা যাবে না, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা। তারপরে আমরা আসি যে পরীক্ষার্থীর আসন বিন্যাস পরীক্ষার দুই দিন পূর্বে দেওয়া হবে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে আসন বিন্যাস কবে দেওয়া হবে। আসন বিন্যাস পরীক্ষার দুই দিন আগে তোমরা কিন্তু পেয়ে যাবা। সো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এবং ওই আসন বিন্যাসটা তোমরা অবশ্যই লিখে নিয়ে যেতে পারো কোনো কাগজে, অথবা এটা মনে রাখতে হবে। এবং ঢাকার যে সাতটি কলেজ আছে সেখানে কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষা সিট পড়বে। এরপর আমরা দেখি যে ছয় নম্বর, পরীক্ষার আসনের অবস্থান এবং ফলাফল জানার জন্য যে কোনো মোবাইল ফোনের এখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে, তোমরা আসনের এবং ফলাফল জানার জন্য এভাবে মেসেজ করলে কিন্তু হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এরপর আসি সাত নাম্বার। সাত নাম্বার আর আসলে তেমন কিছু ফলো করার দরকার নেই, বাকিগুলো অবশ্যই এগুলো তো তোমরা দেখে যাবা। তবে যে বিষয়টা ছয়টি যে পয়েন্ট বলেছি এগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তোমরা যারা মানবিক ইউনিটের আছো এবং বাণিজ্য ইউনিটের এবং বিজ্ঞান ইউনিটের আছো, তোমাদের জন্য কিন্তু ভাইয়া মডেল টেস্টের আয়োজন করেছি। আমাদের মডেল টেস্ট কিন্তু টোটাল তিরিশটি এবং আশা করি আমাদের এই মডেল টেস্ট থেকে এবার পঞ্চাশটির অধিক প্রশ্ন কমন থাকবে, গত বছর যেমনটা ছিল। তো পরীক্ষার আগে অ্যাটলিস্ট আমাদের এই মডেল টেস্টে অংশগ্রহণ করে এই প্রশ্নগুলো দেখে যাও। আশা করি তুমি পরীক্ষার হলে প্রশ্ন যখন কমন পেয়ে যাও তখন ভাইয়ের কথা স্মরণ করবা। সো অবশ্যই মডেল টেস্টে যুক্ত হয়ে যাও। পরীক্ষার একদিন আগে হলেও যুক্ত হয়ে যাওয়া দরকার। তিরিশটি মডেল টেস্ট দেখতে বেশি সময় লাগবে না। সো একবার যদি দেখে যাও তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্ন যখন কমন থাকবে তখন তোমারই বেনিফিট হবে। এইবার আসি আমরা আমাদের মানবিক ইউনিটের মডেল টেস্টটা একটু দেখে নিই। পর্যায়ক্রমে বাণিজ্য ইউনিট এবং আমরা বিজ্ঞান ইউনিটটা দেখব। মানবিক ইউনিটের মডেল টেস্টে আমাদের তিরিশটি মডেল টেস্ট থাকছে, তিন হাজার প্রশ্ন থাকছে, পঞ্চাশটি তো কমন থাকবেই, তিন হাজার প্রশ্নের মধ্যে থাকবে না কি বলো। এরপরে আসি আমরা, দেখো বাংলা সাতশো পঞ্চাশটি, ইংরেজি সাতশো পঞ্চাশটি এবং সাধারণ জ্ঞানের পনেরোশো পনেরোশোটি প্রশ্ন থাকছে। মাত্র আমরা পাঁচশো টাকা রেখেছি। অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করবা, এটা ভাইয়ের পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার, এখানে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও, লেট করবে না, লেট করলে লস হয়ে যাবে, কারণ তোমার হাতে সময় কম। তুমি এই মডেল টেস্টগুলো শেষ মুহূর্তে দেখে যাও, তাহলে কিন্তু তোমার জন্য বেস্ট হবে। এরপর আমরা দেখছি বাণিজ্য ইউনিটের যে মডেল টেস্টটি, স্পেশাল মডেল টেস্টটি, সেখানে কি কি থাকছে। সেখানে থাকছে দেখো শেষ মুহূর্তে সেরা মডেল টেস্টে আমাদের তিরিশটি মডেল টেস্ট থাকছে এবং প্রশ্ন থাকছে প্রায় ছত্রিশশো প্রশ্ন।
আশা করি এখান থেকেও প্রায় পঞ্চাশটির অধিক প্রশ্ন কমন পেয়ে যাবা তোমরা। এবং আমাদের মডেল টেস্ট ফি মাত্র পাঁচশো টাকা। সো দেরি করা যাবে না, আমাদের এই নম্বরে যোগাযোগ করো আর আজই ভর্তি হয়ে যাও। তোমরা পরীক্ষার আগে অন্তত এই প্রশ্নগুলো দেখে যাও, আশা করি এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন থাকবে। চলো আমরা বিজ্ঞান ইউনিটে আমাদের মডেল টেস্টে কী কী থাকছে আমরা একটু দেখে নিই। শেষ মুহূর্তে বিজ্ঞান ইউনিটেরা তোমরা কিন্তু হতাশ হবে না, কারণ তোমাদের জন্য কিন্তু ভাইয়া স্পেশাল একটি মডেল টেস্ট রেখেছি, যে মডেল টেস্ট থেকে আশা করি পঞ্চাশটির অধিক প্রশ্ন কমন থাকবে। সো যা বিগত বছরে আমাদের ছিল। সো এইখানে দেখো প্রায় সাড়ে চার হাজার প্রশ্ন আছে। প্রশ্ন কি কমন থাকবে না, তুমি কি বলো? কারণ আমরা এখানে কিন্তু বিগত বছরের প্রশ্ন দিয়েছি এবং আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু আমরা দিয়েছি। এবং পরীক্ষাটা কিন্তু সাত কলেজের যেমন পরীক্ষা হয়, যেমন মানবন্টনে হয়, ঠিক তেমনই কিন্তু আমরা আমাদের মডেল টেস্টে পরীক্ষা নিয়ে থাকি। সো একটা স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে তার নার্ভাসনেসটা কাটিয়ে ফেলতে পারবে জাস্ট এই মডেল টেস্টের মাধ্যমে। এখানে থাকছে কিন্তু দেখো প্রায় সাড়ে চার হাজার প্রশ্ন, একটা বিষয়ের উপর কিন্তু আমাদের সাতশো পঞ্চাশটি প্রশ্ন থাকছে। আশা করি তোমাদের হিউজ পরিমাণ প্রশ্ন কমন থাকছে। আমরাও আমাদের বিজ্ঞান ইউনিটের মডেল টেস্টটা কিন্তু মাত্র পাঁচশো টাকায় তোমাদেরকে দিচ্ছি ডিসকাউন্টে। সো দেরি করছো কেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের number zero one eight nine four two six two zero six four, এই নাম্বারে এখনই যোগাযোগ করো। এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, এখানে যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও। সময় কিন্তু একেবারে কম আছে, অযথা সময় নষ্ট করো না, তাহলে কিন্তু তুমি আর এই সাত কলেজে পরীক্ষা দেওয়ার তোমার সুযোগও থাকছে না, আর মিস করছো। মাত্র পাঁচশো টাকায় তোমার পাঁচ লক্ষ টাকা সেভ হয়ে যাবে। অবহেলা করা যাবে না, এই মডেল টেস্টগুলো কিন্তু তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকের প্রস্তুতি দেখা যাচ্ছে ভালো না, সো আমি মনে করি এই মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু তোমার প্রস্তুতিটাও ভালো হবে এবং তুমি হিউজ পরিমাণ প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। সো সেই ক্ষেত্রে আর দেরি করা যাবে না, আমাদের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের মডেল টেস্টে আজই ভর্তি হয়ে যাও। এবং আমাদের যে নির্দেশিকা আমরা দিয়েছি পরীক্ষার হলে যাওয়ার আগে কি কি করবা, কি কি নিয়ে যাবা, এইগুলো তোমরা ফলো করো, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটাও ভালো হবে না। দেখা যাচ্ছে তোমরা কিছু ভুল করার কারণে রেজাল্টও আসার সম্ভাবনা নাই থাকতে পারে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।